কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় স্টুডেন্ট হেলথ হোম কালিয়াগঞ্জের আঞ্চলিক কেন্দ্রের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় ও জীবনরেখা হাসপাতালের সহযোগিতায় একটি স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক তথা জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাস এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা। কালিয়াগঞ্জ স্টুডেন্ট হেলথ হোমের সাধারণ সম্পাদক রঞ্জন মোদক বলেন, আজকে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের স্বাস্থ্য শিবিরে যেমন বেশ কিছু ছাত্রছাত্রীরা স্বাস্থ্য শিবিরে উপস্থিত হয়ে তারা বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করে, তেমনি তাদের পরিবারের সদস্যরাও চিকিৎসকদের কাছ থেকে স্বাস্থ্য পরিষেবা পান বলে জানা যায়। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা বলেন, এই ধরনের স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা জীবনরেখা হাসপাতালের মাধ্যমে আরও বেশি বেশি করলে এলাকার দুস্থ মানুষরা উপকৃত হবেন বলে তারা বিশ্বাস করেন। বিশিষ্ট চিকিৎসক তথা জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাস বলেন, তারা বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে তাদের জীবনরেখা হাসপাতালের চিকিৎসকদের দ্বারা নানান ধরনের চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করে থাকেন। তাছাড়া স্টুডেন্ট হেলথ হোম এমন একটি সংস্থা যে সংস্থার ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে বিনা পয়সায় বড় ধরনের অসুখের চিকিৎসার সুযোগ পেয়ে থাকে। ডক্টর শান্তনু দাস বলেন, তারা দারুণভাবে সাড়া পাচ্ছেন। এছাড়া স্টুডেন্ট হেলথ হোমের ছাত্রছাত্রীদের চিকিৎসার সাথে যুক্ত থেকে চিকিৎসক হিসেবে তিনি গর্ববোধ করেন। জানা যায়, কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক অভিজিৎ সরকার এই স্টুডেন্ট হেলথ হোমের স্বাস্থ্য পরিষেবার জন্য ভীষণভাবে সহযোগিতা করেন।
কার্ডের সুযোগ সুবিধা পেতে পারে।
আজকে যারা এই শিবিরে অংশগ্রহণ করছে, যেই আসছে, তারা যদি কোনো টেস্ট করতে যায় বা কোনো অপারেশন হোক, ভর্তি হোক, যা কিছু চিকিৎসা দরকার হবে, আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে তার চিকিৎসা করতে পারবো।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যদি কেউ আসেন তাহলে আমরা বিনামূল্যে চিকিৎসা করতে সক্ষম হব।
আসেন।
এর উপরে যদি আরও হায়ার লেভেলে আমাদের চিকিৎসার প্রয়োজন হয়, আমাদের কলকাতায় মৌলালির যেটা স্টুডেন্টস হেলথ হোমের মূল কার্যালয় রয়েছে, সেখানে আমরা রেফার করতে পারবো।
হুম হুম হুম।
তাদের মাধ্যমে আমরা যে কোনো হায়ার চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে সরকারি মেডিকেল কলেজগুলোতে আমরা পেতে পারি চিকিৎসা।
আচ্ছা, এই এই যে আপনার
খুব ভালো, আমরা বেশ খুশি, প্রচুর মানুষ আসছেন, তারা সব রকম দ্বিধা, মনের দ্বিধা ঝেড়ে আমাদের কাছে আসছেন তাদের রোগ জ্বালা নিয়ে।
আচ্ছা।
অনেক কিছু ক্রিটিক্যাল অসুখ আমরা কিন্তু ডায়াগনোসিস করতে পেরেছি এবং তাদের বেশ কয়েকজনকে আমরা অপারেশন করেছি, সব দিক থেকে তাদের সহযোগিতা করেছি।
আচ্ছা।
চোখের অপারেশন বলুন, আমাদের স্পাইনের অপারেশন বলুন, হার্টের অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, এগুলো অবধি আমরা করতে সক্ষম হয়েছি। এই ধরনের রোগীরা কিন্তু সবাই ক্যাম্পে এসেছিলেন।
আচ্ছা।
এবং হাঁটু পরিবর্তন, নি জয়েন্ট রিপ্লেসমেন্ট, সেই অপারেশনের পেশেন্টও আমরা কিন্তু এই ক্যাম্পের থেকে পেয়েছি।
আচ্ছা।
তাদেরকে আমরা বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করে কিন্তু অপারেশনটা করতে সক্ষম হয়েছি।
হ্যাঁ। বাহ! ঠিক। আহ, অনেক রকমের অনুষ্ঠান হচ্ছে বিভিন্ন।
আমি ডাক্তার শান্তনু দাস হিসাবেও বলছি, জীবনরেখার কর্ণধার হিসাবেও বলছি, আমরা বিভিন্ন জায়গাতে অনবরত এই ধরনের হেলথ চেক আপ প্রোগ্রাম কিন্তু করে চলেছি। এই মাসেই প্রথম দিকে আমি কালিয়াগঞ্জে এসেছিলাম, বিবেকানন্দ ক্লাবের বিবেকানন্দ মূর্তির পাশে একটা অনুষ্ঠান ভবনে, সেখানেও আমরা ফ্রি চেক আপ করেছি।
হুম।
তবে স্টুডেন্টস হেলথ হেলথ হোমের সাথে কাজ করা কিন্তু একটা আলাদা অনুভূতি, কারণ ছাত্র ছাত্রী এরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ, আর শিক্ষা আর স্বাস্থ্য এই দুটোই কিন্তু একসাথে দরকার, তবেই কিন্তু জাতির উন্নতি সম্ভব।
আলাদা। ঠিক। ঠিক।
তো আজকে এই কারণে যদি যখন কোনো স্কুলে যখন হেলথ স্টুডেন্টস হেলথ হোমের কোনো অনুষ্ঠান হচ্ছে, তখন সেটা ন্যাচারালি অন্য মাত্রা পায়।
অন্য মাত্রা।
শিক্ষক আর স্বাস্থ্যকর্মী আমরা একে অপরের হাত মিলিয়েছি, তো আমরা সব রকম অন্ধকার দূর করতে চাইছি। এই যে ছাত্ররা আজকে স্টুডেন্টস হেলথ হোমের যেটা ভূমিকা, স্বাধীনতার প্রায় পরবর্তী খুব উনিশশো বাহান্ন সাল সম্ভবত যে হেলথ হোমের প্রতিষ্ঠা হয়, সেই সময় কিন্তু তখন থেকে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু একটা পরিষেবা পাচ্ছে।
হুম।
তাদের ন্যূনতম একটা সদস্য দিতে হয়, টাকা দিতে হয় বছরে, সেটা খুব সামান্য।
হুম।
তার বিনিময়ে তারা কিন্তু একটা স্বাস্থ্য পরিষেবার একটা অঙ্গীকার পায়। আমরা বিভিন্ন চিকিৎসক, সমাজসেবী রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, সবাই মিলে কিন্তু সেই সময় থেকে আজ অবধি কিন্তু হেলথ হোমকে প্রতিদিন ধীরে ধীরে কিন্তু আমরা এগিয়ে নিয়ে চলেছি। আপনাদের জানানো দরকার যে প্রচুর দুরারোগ্য ব্যাধি, যা চিকিৎসা খরচা প্রচুর বেশি প্রাইভেটে ভাবতে গেলে, বা সরকারি মেডিকেল কলেজে গেলে তার জন্য প্রচুর ওয়েটিংয়ে পড়ে যেতে হয়।
হুম।
এই ধরনের শিশুদের কিন্তু হেলথ হোমের মাধ্যমে আমরা অনেক রকম হার্টের সার্জারি বলুন, ব্রেনের সার্জারি বলুন, ব্রেনের নানা রকম জটিল অপারেশন বলুন, পেটের বিভিন্ন অসুখের চিকিৎসা সব কিন্তু আমরা করতে পেরেছি খুব সাকসেসফুলভাবে।
হুম। বাহ!
কিন্তু প্রথমে জানা দরকার যে আমরা প্রাথমিক অবস্থায় যদি রোগ নির্ণয় না করতে পারি, ধরুন আপনার ঘরের একটি শিশু স্কুলে পড়ে, দৌড়াচ্ছে, খেলছে, সব ঠিক আছে, আপনি ভাবছেন সব ঠিক আছে, কিন্তু হয়তো তার হার্টে একটা ফুটো আছে।
হুম।
এই ফুটো কিন্তু সহজে সবসময় ধরা পড়ে না, সবসময় চিকিৎসকরাও ব্যস্ততার সময় যখন পরীক্ষা করেন দেখা যায় না। তো বিভিন্ন হেলথ চেক আপের মাধ্যমে আমরা কিন্তু এরকম অনেক ডায়াগনোসিস করতে পারি, যেটা হেলথ হোমের মাধ্যমে আমাদের সহযোগিতায় আমরা এই দুরারোগ্য ব্যাধির কিন্তু চিকিৎসা করতে সক্ষম।
আচ্ছা, আজকে এই এই
এখানে আমি যেটা দেখছি যে শুধু শিশু নয়, তাদের অভিভাবকরাও এসছেন ক্যাম্পে, অনেক মাস্টারমশাই, তাদের আত্মীয় স্বজন তারাও এসছেন।
হুম হুম তারা এসছেন,
তো আমরা সবাইকে welcome করছি। হেলথ হোম মানে শুধু শিশু নয়, ছাত্রছাত্রী নয়, তাদের সাথে হেলথ হোমের সাথে জড়িত সবারই আমরা করছি।
তার পরিবার। হ্যাঁ,
তো কিছু হাই প্রেশার, ডায়াবেটিস এগুলো আমাদের অবশ্যই নির্ণয় করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা
শিশুদের মধ্যে রক্তাল্পতা, কিছু পুষ্টিজাতীয় সমস্যা, তবে এই ধরনের কিছু সমস্যা আমরা পাচ্ছি। বিরাট কিছু অসুখ আমরা ডিটেক্ট করতে পারিনি এখনো অবধি, যদিও আমাদের শিবির চলছে, আরও অনেকক্ষণ চলবে, আরও কিছু আমরা জানতেও পারি।
আচ্ছা হুম হুম
তথাপি আমি এই এই স্কুলের শিক্ষক মশাইদেরকে অবশ্যই ধন্যবাদ দেব যে তারা প্রাথমিক স্বাস্থ্যের বিষয়ে খুব ভালো নজরদারি করে রেখেছেন, যার জন্য কিন্তু আমরা কিছু খুঁজে পাচ্ছি না।
হুম ঠিক। বাহ!
সেইটা খুব ভালো লক্ষণ, একটা ভালো দিক। এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দেব।
আচ্ছা, এই স্টুডেন্ট হেলথ।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি litre R O jar plant, I S I এক litre R O bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই।
যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.